সংবিধান যে রাইট দিয়েছে সে রাইটকে বাস্তবে রূপ দিবার জন্য কথা বলতে গিয়েছিল কলিকাতার রাজপথে, সেখানে রাজ্য প্রশাসনের, রাজ্য সরকার যেভাবে তাদের ওপরে সংবিধান বিরোধী, স্বৈরাচারী, অমানবিক যে জুলুম অত্যাচার করেছে, তার জন্য আমি অত্যন্ত ব্যথিত, মর্মাহত, অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছি যে আমার দেশ, আমার রাজ্য খুব বিপদের দিকে যাচ্ছে। এর মধ্যে দিয়েও মেহমানদারি, প্রচুর মানুষের আজকে আনাগোনা হয়েছিল, বিশেষ করে নওশাদের সঙ্গে প্রচুর মানুষ দেখা করতে এসেছিল, তাদের মেহমানদারি করা, এই সব কিছুর মধ্যে কাজ সেরে সংবিধানেরকে সামনে রেখে গণতন্ত্রকে বাঁচাবার জন্য, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিবার জন্য যে লড়াই করছে, এই লড়াইয়ে নওশাদ সিদ্দিকী তথা তার দলের পাশে একটা স্রোত, বাঁধ ভাঙলে যেভাবে পানির স্রোত যায়, ওই স্রোত কিন্তু হু করে বাড়ছে।
আপনাদের কাছে।
তাই শাসকের ভয় হয়েছে। এই ভয়ের আতঙ্কে শাসক যেভাবে একটা পাগলা কুকুর কামড়াতে যায় বা আঘাত করে, সেইভাবে শাসক আজকে আঘাত করছে, কামড়াতে যাচ্ছে। এর কারণ এটাই।
বলছি ভাইজান, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি ও তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলরা পুলিশকে গালি দেয়, জুতো পেটা করার নিদান দেয়। অন্যদিকে নওশাদ সিদ্দিকীরা পুলিশের কাছে হাত জোড় করে তবুও তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা হয়, কি বলবেন?
আমি এখানে একটা কথা প্রথম ভাঙিয়ে দিই, পুলিশ যিনারা সংবিধানের ওপরে হাত রেখে শপথ করে সংবিধান অনুযায়ী মানুষের যে অধিকার, সেই অধিকারে তারা কাজ করবে যে শপথ নিয়েছে, সেই পুলিশ বন্ধুদের ঘরে আমি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে পুলিশ কথাটা বারবার আসছে কেন? প্রশাসন ডিপার্টমেন্টকেই কালিমালিপ্ত করে দিয়েছে শাসক। কেন কিছু গুন্ডা বদমাইশদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়ে তাদেরকে প্রশাসন সাজিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। তারা সংবিধানকে লুণ্ঠন তো করছে, সংবিধানের হুকুমকে অবজ্ঞা করে সংবিধানকে মান্যতা না দিয়ে তারা টিএমসি তথা শাসকের দলদাস হয়ে টিএমসির ক্যাডারের কাজ করছে। খুব ভালো ধারে মনে রাখবেন, শুভেন্দু অধিকারী, কৌস্তভ বাগচি, অনুব্রত সহ এরা যখন পুলিশের গলায় পা তুলবে বলে বা গালি দেবে বলে, মা বোন নোংরা ভাষায় গালি দেয় বা জুতো দেখায়, তখন এদের বিষয়ে পুলিশ সক্রিয় হয়নি কেন? আমি আবার বলছি, পুলিশ কথাটা বলতে নিজেকে খারাপ লাগছে, কেন পুলিশ অবশ্যই আমাদের বন্ধু, তাদেরকে আমরা ভালোবাসি, কিন্তু পুলিশের ইউনিফর্মে যারা রয়েছে তারা এজন্য এদের বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না, কেন এরা তো একই, এরা তো একই দলের, এরা তো সবাই জানে যে আমরা উভয়ই তো একই। কিন্তু নওশাদ সিদ্দিকীর মতো মানুষ যখন হাত জোর করে বলে যে আমাকে আমার কথা বলতে দেন, আমাদেরকে আমাদের সংবিধানের রাইট বাস্তবায়ন করতে দেন, তখন ওই গুন্ডাগুলো, তারা তো অ্যাকচুয়ালি পুলিশ নয়, তারা তো টিএমসির ক্যাডার। তা টিএমসি কখনো বিজেপিকে আঘাত করবে না, কেন বিজেপি কখনো টিএমসিকেও আঘাত করবে না। যদি আঘাত করতো তাহলে রাজ্য সরকার আজকে জেলে থাকতো। কেন রাজ্য সরকারের যে দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য সব শুরু হয়েছে, ধরা পড়েছে, একদিন জেলে থাকতো।
হয়ে যাচ্ছি যে
ওয়াকফ ছাড়া আর কি কি ইস্যু ছিল আপনাদের ধর্ণা মঞ্চে?
ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের দাবি ছিল, এসআইআর এর বিরুদ্ধে আমাদের দাবি ছিল, ওবিসি সমস্যা সমাধানের জন্য আমাদের দাবি ছিল, এসটি সার্টিফিকেট যে মানে এলোমেলো দেওয়া হচ্ছে, তার অপব্যবহার করা হচ্ছে, তারা প্রকৃত এসটি তাদের সার্টিফিকেট না দিয়ে অন্যান্য সাধারণ নাগরিককে এসটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল। আমরা চাইছি যে এখানে আন্দোলন করতে দেওয়া হোক। শুভেন্দু অধিকারীরা তারা আন্দোলন করে প্রকাশ্যে পুলিশকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, গেরুয়া পোশাক পরে পেটাচ্ছে, তার বেলা তাদের বিরুদ্ধে কোনো পুলিশ গ্রেফতার করে ছেড়ে দিচ্ছে তাদেরকে এরকম। হ্যাঁ, কৌস্তভ বাগচি পুরো পুলিশের গালের কাছে জুতো নিয়ে যাচ্ছে এবং শুভেন্দু অধিকারী Kolkata Police কমিশনারকে সরাসরি গালাগালি দিচ্ছে। তাদের বিরুদ্ধে যারা অশান্তি করছে, তাদের আন্দোলন করছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমরা এই অ্যারেস্টের, এই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা তো জানি যে দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপরে আমাদের ভরসা আছে, দেশের বিচার ব্যবস্থার উপরে আমাদের আস্থা আছে। তাই গতকালের আন্দোলন যেহেতু কোনো হিংসাত্মক আন্দোলন নয়, কোনো রক্তাক্ত আন্দোলন নয়, কোনো গাড়ি ভাঙচুর হয়নি, কোনো পুলিশকে আক্রমণ করা হয়নি, তাই নিশ্চয় আজকে সেই যাদেরকে ধরা হয়েছে বিচারক বুঝতে পারবেন, বিচারক নিশ্চয়ই তাদেরকে ছাড়া দেবেন, ছেড়ে দেবেন, তাদেরকে মুক্তি দেবেন বলে আশা করি।
যে কটা ইস্যু নিয়ে মূলত আপনাদের অবস্থান বিক্ষোভ ছিল বা ধর্ণা মঞ্চ ছিল, সব কটা ইস্যুই কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তাহলে রাজ্য সরকার বা রাজ্য পুলিশ কেন এত সক্রিয় আপনাদেরকে নিয়ে?
আসলে রাজ্য সরকার চাইছে যে রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা আমার শুধু ভোট ব্যাংক হিসাবে থাকুক, তারা রাস্তায় নেমে তারা রাস্তায় নেমে জোটবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে নিজেদের অধিকারের কথা, নিজেদের বেদনার কথা, নিজেদের দাবির কথা যেন মিডিয়াকে না জানাতে পারে। অর্থাৎ তুমি শুধু ভোট দাও, তোমার কি চাওয়া আছে পাওয়া আছে এটা বলতে পারবে না। তাই বিজেপির বিরুদ্ধে বিহারে আন্দোলন হচ্ছে, বিজেপির বিরুদ্ধে মহারাষ্ট্রে আন্দোলন হচ্ছে, কর্ণাটকে আন্দোলন হচ্ছে, মহারাষ্ট্রে আন্দোলন হচ্ছে, মুম্বাইতে আন্দোলন হচ্ছে, কর্ণাটকে হচ্ছে, সেখানে আন্দোলনে বাধা দেওয়া হচ্ছে না। ধর্মনিরপেক্ষ শক্তি এখানে সরকারে থাকার পরেও এখানে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, সংখ্যালঘুদের আন্দোলনের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। গত 6-8 মাস ধরে কলকাতাতে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছে না কাউকেও। এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত ধিক্কার। আমি সরকার এবং প্রশাসনের কাছে অনুরোধ করব, অন্তত মুসলিমদের বেদনার কথা বলতে দিন, না হলে কিন্তু ভিতরে ভিতরে এরা কিন্তু নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে দেবে, সেটা তখন আপনারা আন্দাজ করতে পারবেন না। আমরা চাই এদেরকে মুক্তি দেওয়া হোক, এদেরকে ছেড়ে দেওয়া হোক।
এই যে একাধিক নেতা গ্রেপ্তার হয়েছে, প্রায় শোনা যাচ্ছে 96 জন গ্রেপ্তার হয়েছে, তো আপনাদের আন্দোলন কি বন্ধ হয়ে যাবে?
না, আন্দোলন বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই।
না, আন্দোলন চলবে।
আন্দোলন Mamata Banerjee সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করেছে। কেন রুখে দেওয়ার চেষ্টা করেছে? নরেন্দ্র মোদীর যে সরকার গোটা ভারতবর্ষ মিলে রাম মন্দির বানিয়েছে কত 1000 কোটি টাকা দিয়ে, কিন্তু Mamata Banerjee শুধুমাত্র একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে দীঘায় পুরীর মন্দির বানিয়েছে কত 600 কোটি টাকার উপর দিয়ে। দেশে হিন্দুত্ববাদীর প্রতিযোগিতা লেগেছে, কে কত বড় হিন্দুত্ববাদী। ফলে Mamata Banerjee সেটাই প্রমাণ করেছে যে নরেন্দ্র মোদীর থেকে আমি বড় হিন্দুত্ববাদী। এবং এখানে কালকে যারা আন্দোলনে ছিল, বিশেষ করে সমস্ত লিডাররাই সংখ্যালঘু সমাজের, ফলে সংখ্যালঘু সমাজকে যারা নেতা তাদেরকে নেতা হিসেবে উঠতে না দেওয়া এবং নরেন্দ্র মোদী থেকে নিজেকে বড় হিন্দুত্ববাদী নেতা হিসাবে প্রমাণ করার জন্যই Mamata Banerjee মূলত এই নেতাদেরকে অ্যারেস্ট করেছে। এবং এই অ্যারেস্টের ফলে আমাদের আন্দোলন থামবে না, বরঞ্চ পুরো বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে আন্দোলন।
কিন্তু যদি এইভাবে আমাদের আন্দোলনকে দমন করার চেষ্টা করে তাহলে কিন্তু ভবিষ্যতে ভোট ব্যাংকে ধস নামবে, এ কথা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। ধন্যবাদ।
আন্দোলন ছিল, আমরা চাইছি যে এখানে আন্দোলন করতে দেওয়া হোক। শুভেন্দু অধিকারীরা তারা আন্দোলন করে প্রকাশ্যে পুলিশকে রাস্তায় ফেলে পেটাচ্ছে, গেরুয়া পোশাক পরে পেটাচ্ছে, তার বেলা তাদের বিরুদ্ধে কোনো পুলিশ গ্রেপ্তার করে ছেড়ে দিচ্ছে তাদেরকে এরকম।